তোরা নৌকা দোষ কো?
এদিক দিয়ে নিয়ে গেল, এদিক দিয়ে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এই যে নৌকায় করে এপার থেকে ওপারে যাব এবং বাজারে যাব। এই যে নৌকায় উঠে পড়লাম।
উঠতে বললাম যাও যাও যাও
এই নৌকায় কি পানি উঠতেছে?
না তোরা যাও কোনো
ওই সাইডে যাই বসো। ওই না না না,
কারো কারো সারিস না সারিস না কারো বয়ে লোক যাও যাও।
দাঁড়াও দাঁড়াও দাও, বসে
পানি উঠে নাকি নৌকায়?
এই নৌকার মধ্যে কারো যেত কারো থাকতে না বল লোক। এই নৌকা একটা বড় হলে বেড়ে গিয়ে
এই বন্ধুরা, আমরা নৌকায় উঠে গেছি। খুবই ছোট একটা নৌকা। এই যে নৌকায় দেখুন বন্ধুরা কিভাবে নৌকা থেকে পানি বের করে নদীতে ফেলা হচ্ছে।
বড় হানি বড় যাই গিয়া যাও গা।
এই যে একটা মাছ, দেখি জাল দিয়ে মাছটা ধরা হয়েছে।
বসি বসি
বসছি, কি মাছ এটা?
গুলচা
গুলশা মাছ। এই গুলশা মাছটা কই গেল? ওই যে আমরা ওই পার থেকে এই পারে চলে এসেছি।
এই যে হ্যাঁ
দেখুন বন্ধুরা,
এটা বড় বস্তু দাঁড়ি পড়বাম। হাই হাই
গুলশা মাছ।
আরে বলা তুলি কোন সময়
এই যে এই নৌকা দিয়ে ওপার থেকে এপারে চলে আসলাম বন্ধুরা।
ওই ওই এই নলে আইছে বক্স
ওই সুজি কে লাগে দাস
মুরগি আনো
রেডুন দেবে গেছা গেল দেয়া
ভাই ও
আমরা আইসা রে হো।
ছোট মানুষের মতো দেখা যায়।
বন্ধুরা দেখুন, এটা পাট শাকের ক্ষেত। এদিক দিয়ে দেখা যাচ্ছে লাল শাক রয়েছে। সুন্দর একটা ভিউ দেখুন বন্ধুরা।
জুম করার
চলো দেখুন বন্ধুরা, গ্রামের মাটির রাস্তা কত সুন্দর। দুই পাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে মাটির রাস্তা। দেখুন বন্ধুরা কত সুন্দর দৃশ্য, চারপাশে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। ধান ক্ষেতের মাঝ দিয়ে চলছি আমরা বাজারের উদ্দেশ্যে। পাশে হচ্ছে পাকা ধান এবং এই পাশে হচ্ছে কাঁচা ধান। দেখুন বন্ধুরা, পানিতে কি সুন্দর করে হাঁসগুলো ভেসে যাচ্ছে। বাগান, পাশে হচ্ছে কাঁচা ধান ক্ষেত। বন্ধুরা, ধান ক্ষেত পার হয়ে আমরা আরেকটি মাটির রাস্তা চলে আসলাম। এই রাস্তার দিয়ে যেতে হবে বাজারে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর একটি ফুল গাছ, লাল রঙের। সৌরভ, এটা কি গাছ? এগুলো কি গাছ? হ্যাঁ, কাজারি। আচ্ছা বন্ধুরা, আমরা নাম জানি না, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এবারে ফুটে আছে লাল লাল, খুবই চমৎকার দেখতে। সামনে আরো আছে এই গাছগুলো।
দেখতে গোলাপের গোলাপের মতো দেখতে গাছগুলো। এগুলো বোধহয় কোনো ফুল গাছ বা কোনো ফল, সঠিক জানি না। একটি ছনের ঘর, ছনের ঘর। রাস্তার মাঝে ধানের বন, আর এখানে ধান শুকানো হচ্ছে রাস্তার মাঝখানে। এই দেখুন বন্ধুরা, রাস্তার পাশে একটি সুন্দর একটি বাগান, এটার মাঝে একটি ফুল দেখা যাচ্ছে। এটা কিসের ফুল সেটা জানা নেই, দেখতে খুবই চমৎকার। আরো অনেক আছে দেখুন বন্ধুরা, পুরো রাস্তা জুড়ে শুধু ধানের বন আর ধানের বন। এগুলো শুকনো হচ্ছে রাস্তায় রোদের মাঝে। এগুলো শুকিয়ে গরুকে খাওয়ানো হয়। এরপরে গ্রামের যে মাটির চুলা, সেই চুলাতে রান্নার কাজে ব্যবহার হয় জ্বালানি হিসেবে।
ঠিক আছে এদি।
যে বন্ধুরা, এটা হচ্ছে একটা ধানের মেশিন, এটাতে ধান ভাঙানো হয়। অটোতে করে ধান নিয়ে আসা হয়েছে।
আমরা নদী পার হয়ে থাকছি না, বাতলু আইবাম।
এই বন্ধুরা, এটা হচ্ছে গ্রামের বাজার। আমরা মুরগি দেখতে যাচ্ছি।
বর্ষা আমরা বাংলাদেশি।
মুরগিটাকে এখন মাপ দেওয়া হবে, কতটুকু আছে দেখি।
আমরা ওই যে।
ভাই তিনশো তিরিশ দুধ খাবো।
দেড় কেজি একটু কম আছে না? আচ্ছা বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।